সাতই মে উত্তর মালদা লোকসভা, দক্ষিণ মালদা লোকসভা, জঙ্গিপুর ও মুর্শিদাবাদের হতে চলেছে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন। আর আজ সমস্ত রাজনৈতিক দলের ভোট প্রচারের শেষ দিন। আর এই শেষ দিনে মুর্শিদাবাদের শামশেরগঞ্জে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী শাহনওয়াজ আলী রেহানের সমর্থনে রোড শো করলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই দিনের এই জনজোয়ারে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন। শামশেরগঞ্জের তিন পাকুড়িয়া এলাকা থেকে কাকুরিয়া মোড় পর্যন্ত হুডখোলা গাড়িতে চেপে প্রার্থীকে সঙ্গে নিয়ে শেষ দিনের ভোট প্রচার সারলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
এই গরমের গ্রীষ্মের তীব্র দাবদাহ উপেক্ষা করে, বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা উপেক্ষা করে যে সংখ্যায় মানুষ আজকে রাস্তার দুধারে দাঁড়িয়ে আমাদের আশীর্বাদ করেছে, জমায়েত হয়েছে, আমাদের সাথে পায়ে পা মিলিয়েছে দীর্ঘ আড়াই তিন কিলোমিটার এই রাস্তা, আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। নবজোয়ারের সময় আমি মালদা থেকে প্রবেশ করার সময়, মুর্শিদাবাদের দিকে আসার সময় আমি ফারাক্কা হয়ে শামশেরগঞ্জ আসি। যেভাবে আপনারা আমাকে সেই দিন আপনাদের ভালোবাসা, সমর্থন, কৃতজ্ঞতার দিনে সমৃদ্ধ করেছিলেন, সেই স্মৃতি আমি যতদিন বেঁচে থাকবো আমার হৃদয়ে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আজকেও এখনো যত দূর চোখ যাচ্ছে তত দূর খালি কালো মাথা আর লোকের মানুষের ভিড়, রাস্তার দুধারে প্রবীণ থেকে নবীন, বয়োজ্যেষ্ঠ থেকে শুরু করে সমবয়সী সতীর্থ, তারা যেভাবে বাড়ির মায়েরা, দিদিরা, বৌদিরা বেরিয়ে এসে আমাদের প্রার্থীকে আশীর্বাদ করেছেন, তাদের সমর্থনের হাত রেখেছেন মাথার উপর, আমি প্রত্যেকটা মানুষের কাছে, শামশেরগঞ্জ বা শামশেরগঞ্জবাসীর কাছে কৃতজ্ঞ। এবং আগামী সাত তারিখ মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের অন্তর্গত শামশেরগঞ্জ বিধানসভা, আমাদের শপথ নিতে হবে যে যে সাতটি বিধানসভা রয়েছে এই লোকসভার অন্তর্গত, সর্বোচ্চ জয়ের ব্যবধান যেন এই শামশেরগঞ্জ বিধানসভা থেকে হয়। আপনারা কখনো আমাদেরকে খালি হাতে ফেরাননি। তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায়ের মামাটি মানুষ সরকার হওয়ার ক্ষেত্রে আপনাদের ভূমিকা অনস্বীকার্য। মুর্শিদাবাদ জেলার বাইশটা বিধানসভার মধ্যে কুড়িটা আসনে আপনারা জোড়াফুল প্রার্থীকে জিতিয়েছিলেন। পরবর্তীকালে উপনির্বাচনে আমিরুলকে আপনারা পঁচিশ হাজারের বেশি ব্যবধানে জিতিয়ে আপনারা বিধানসভায় পাঠিয়েছিলেন। আমিরুল মানুষের সর্বক্ষণের কর্মী, সারা বছর রাস্তায় মানুষের পাশে থাকে, অত্যন্ত ভালো জনপ্রতিনিধি এবং তার সাথে আমাদের সকলের প্রার্থী শাহনওয়াজ আলী রায়হান, যিনি সব কিছু ছেড়ে অক্সফোর্ড থেকে তার পিএইচডি ছেড়ে আপনাদের সামনে এসছেন, আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন, আপনাদের দোয়া ভালোবাসা চাইছেন এবং আগামী দিন বিজেপির বিরুদ্ধে লড়াই করে তৃণমূলের প্রার্থী হয়ে আপনাদের আশীর্বাদকে সমর্থন করে পথ চলার প্রেরণা করে দিল্লিতে যাতে সর্বাত্মকভাবে লড়াই করা যায়, আপনাদের আশীর্বাদ চেয়ে বিভিন্ন জায়গায় গেছেন, পৌঁছেছেন। আপনারা ওকে আশীর্বাদ করুন এবং যারা ভোট কাটতে বিজেপির হাত শক্তিশালী করতে এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দিয়ে সব ফুট জোড়া ফুটে দিয়ে তৃণমূল কংগ্রেসের হাত শক্তিশালী করে আগামী দিন ভারতবর্ষের বুকে যাতে বাংলার নেতৃত্বে একটা ধর্মনিরপেক্ষ, প্রগতিশীল এবং উন্নয়নমূলক সরকার, সংবেদনশীল সরকার প্রতিষ্ঠিত করতে পারি, সে প্রমাণ আপনাদের করতে হবে এবং সেই প্রতিশ্রুতি আজকে আপনাদের এই সভা থেকে নিতে হবে। আমরা আর যাই হোক মাথায় রাখবেন, ভারতবর্ষের সব রাজনৈতিক দলকে এরা ধমকে চমকে আটকে রেখেছে। আমরা মাথা নত করিনি, আমরা মেরুদণ্ড বিক্রি করিনি, আমরা দিল্লির গদ্দারদের কাছে বশ্যতা স্বীকার করিনি, দিল্লির অত্যাচারীদের কাছে মাথা নিচু করিনি। আমরা মাথা নত যদি করতে হয় সাধারণ খেটে খাওয়া মানুষের কাছে করব, ভগবানের কাছে করব, আল্লাহর কাছে করব, সর্বশক্তিমানের কাছে করব, প্রবীণদের কাছে করব, বয়োজ্যেষ্ঠদের কাছে করব। আমরা যারা বাংলাকে ভাতে মারতে চেয়েছে, যারা গরিব একশো দিনের শ্রমিকদের টাকা আটকে রেখেছে, তাদের সাথে আপোষ করব না, তাদের কাছে মাথা নত করব না। যারা প্রার্থী হয়েছে, এখানে কংগ্রেস, এখানে বিজেপি, সিপিএম এর প্রতিনিধিরা আপনাদের কাছে ভোট চাইতে যাচ্ছে, জিজ্ঞেস করুন তো, একশো দিনের টাকা তিন বছর ধরে বাংলায় বন্ধ করে রেখে দিয়েছে। কটা কংগ্রেস, সিপিএমের, বিজেপির নেতা দিল্লিতে গিয়ে দরবার করে, লড়াই করে, সর্বাত্মক লড়াই করেছে। আমাদের জনপ্রতিনিধি, এখানে আমাদের বিধায়ক মনিরুল ভাই, আব্দুর রহিম বক্সি, আমিরুল, সবাই আমরা দিল্লিতে তিন দিন পড়েছিলাম। মানুষের দাবির স্বার্থে আমরা চেষ্টা করেছিলাম যাতে মানুষের প্রাপ্য টাকা আমরা দিল্লি থেকে আদায় করে আনতে পারি। চুলের মুঠি ধরে আমাদের মহিলা সাংসদদের নিগ্রহ করে ভারতবর্ষের রাজধানী দিল্লির বুক থেকে কৃষি ভবন থেকে বার করে দিয়েছে। আমরা মাথা নত করিনি। বিকল্প অর্থের ব্যবস্থা করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রায় উনষাট লক্ষ বঞ্চিত শ্রমিকদের তাদের একশো দিনের টাকা পৌঁছে দিয়েছে।